আমার কোন আত্মীয় স্বজন আমার পরিচয় দিয়ে কোনো প্রভাব দেখাইলে আপনারা সেটা মোকাবিলা করবেন যে না, ভিপি নুর এই ধরনের ছেলে না, সুতরাং নাম বেচার সুযোগ নেই। আমার একটা লোক, আমার পরিবারের কেউ কারো জায়গা দখল করতে গেছে, কারো পুকুর দখল করতে গেছে, চর দখল করতে গেছে, কারো কাছে 5 টাকা চাঁদা চাইছে, তাই তাহলে আমার পরিবার, আমার দ্বারা তো আপনারা কেউ কোনোভাবে ক্ষতিগ্রস্ত হন নাই। যদি কেউ বলেন যে ভিপি নুরের কারণে বা তার পরিবারের কারণে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, গোলাম মোস্তফা সাহেবের কাছে বলেন, আপনি যেই কয় টাকার ক্ষতি হয়েছে আপনার কাছে মাপ চাইবো, আপনার ক্ষতিপূরণ দেবো, যদি বলেন যে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। কিন্তু আমি তো এইটুকু প্রত্যাশা করতে পারি যে এই অল্প বয়সে একটা সংগ্রাম করে জাতীয় পর্যায়ে টেলিভিশন পত্রপত্রিকা দেখেন, আপনাদের এলাকার ছেলে পরিচয় দেন আজকে রংপুর, দিনাজপুর, চিটাগং, যে ভিপি নুরের এলাকায় বা পাশে বাসা, মানুষ এটা সম্মান করবে। তাই আমি তো আপনাদের সন্তান হিসেবে এই ভালোবাসাটুকু দলমত নির্বিশেষে আমি প্রত্যাশা করতে পারি। এটা মোস্তফা সাহেব বুঝছে যে 2008 সালে মোস্তফা সাহেবকে মনোনয়ন থেকে বঞ্চিত করেছে, কারণ ভেবেছে মোস্তফা সাহেব যদি যেভাবে মনোনয়ন পাইয়ে দেয় চর বিশ্বাস চরকাজল ঐক্য, উনি যদি এমপি হয় তাহলে 10-15 বছরে উনি ওই জনপদে এমপি থাকবে, আমি আর ঢুকতে পারবো না। এই কারণে 2008 সালে যখন প্রথম আমি শুনেছিলাম, তখন চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী বিএনপির স্থায়ী কমিটির সদস্য, বিএনপির অর্থ সম্পাদক ছিলেন, তার লোকেরা তখন আমাকে ফোন দিয়েছে, তোমাদের তো মোস্তফা ভাই জানে যে আমরা তার আত্মীয় স্বজন, তার এলাকার সে পেয়েছে। আমার এখনো মনে আছে, সেদিন ফোন করে জানাইছিল। তারপর আমরা আজম খলিফার দোকানের ওই রেডিও বা টিভির খবর দেখছিলাম, আমার মনে আছে যে মোস্তফা ভাইয়ের নাম ঘোষণা হয়েছে। পরে সকালবেলা চেঞ্জ হয়ে গেল। সেই ভদ্রলোক না অভদ্রলোক বলবেন সেটা আপনারা, সে এই কারসাজিটা করিয়েছিল। অথচ মোস্তফা মিয়া এই দলের জন্য কোটি কোটি টাকা খরচ করেছে না, রাজনীতি করবে আশা ভরসায়, মনোনয়ন তো পায় নাই, উপজেলার সভাপতির পদটাও তার জন্য রাখে নাই। তাই আমি বলেছি যে এই চরবিশ্বাসের সন্তান হিসেবে এবং আজকে বিএনপি যেহেতু আমাকে মনোনয়ন দিচ্ছে, তারেক রহমান ডেকে নিয়ে ওনাকে বলেছেন এবং সে এই বয়সে ঢাকা থেকে কয়বার আসা যাওয়া করে আমার সাথে আছেন। ইনশাল্লাহ আগামী 12ই ফেব্রুয়ারি আপনারা যদি আমাকে ট্রাক প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আমি আপনাদের এই চর বিশ্বাসের রত্ন সংসদে প্রথম দিন এই মোস্তফা সাহেবকে নিয়ে ইনশাল্লাহ যাব। বিএনপির মতো একটা বড় দল, চেয়ারম্যান, সে আমাদেরকে সমর্থন দিয়েছে, ধানের শীষের লোকেরা, নৌকার লোকেরা, তারা আমার সাথে আছে, গলাচিপার হিন্দু সম্প্রদায়ের লোকেরা। ভাই 5ই আগস্টের পরে আমাদের চান্দা দিতে হয়েছে, অমুকে অমুকে অনুষ্ঠানের কথা বলে টাকা নেয়। তো আমরা হয়তো প্রকাশ্যে আপনার সাথে নাই, কিন্তু ভোট আপনাকে দেব। তো আমি তো এটা বিশ্বাস করি যে কারণ এই 5ই অগস্টের পরে আমার দ্বারা একটা মানুষ হয়রানির শিকার হয় নাই, ক্ষতিগ্রস্ত হয় নাই, বরঞ্চ ওই গলাচিপার কালীবাড়ি মন্দিরের জায়গা নিয়ে জমি 50 বছরের 5ই অগস্টের আমি একটা টেলিফোন করছি, সমাধান। এই গলাচিপা 10 মিনিট যতগুলো ধর্মীয় প্রতিষ্ঠান, এই চরকাজলের চরাগুস্তির এই সমস্ত মন্দির, চরশিবা মন্দির, এই সমস্ত মন্দিরগুলোতে তারা জীবনে একটা অনুদান পাইছে কিনা সরকারি আমি জানি না, কিন্তু আমি তো ম্যাক্সিমাম মন্দির মসজিদগুলোতে বরাদ্দ দেওয়াইছি। তো এলাকার জন্য তো আমি আমার সক্ষমতা অনুযায়ী চেষ্টা করে যাচ্ছি যতটুকু করা যায়। তো আপনাদের প্রতি অনুরোধ এবং আপনার দাবি থাকবে, আমি মনে করি যে এই চরবিশ্বাস চরকাজলে যারা আছে তারাই সবচেয়ে আমার আপনজন, আত্মীয় স্বজন, এবং তাদের প্রতি আমার আবদার বেশি আছে। তারা আমার কোনো আচার আচরণে কষ্ট পেয়ে থাকলেও তারা এই রকমের একটা ঐতিহাসিক মুহূর্তে আমার দূরে থাকবেন, আমার পাশেই থাকবে। এই ভরসার জায়গা থেকে আমার আত্মীয় স্বজন কাছের দূরের অনেকে আছে, কারো দ্বারা কোনো কেউ ক্ষতিগ্রস্ত হয়েছেন, সমস্যায় পড়ছেন, জানাইবেন। এবং আমি পরিষ্কারভাবেই বলি, আমার কোনো আত্মীয় স্বজন আমার পরিচয় দিয়ে কোনো প্রভাব দেখাইলে আপনারা সেটা মোকাবিলা করবেন যে না, ভিপি নুর এই ধরনের ছেলে না, সুতরাং নাম বেচার সুযোগ নেই, সুতরাং নাম বেচার সুযোগ নেই। তার বাবাকে আমরা চিনি, সাধারণ মানুষ কোনো অন্যায় করে নাই, সুতরাং তার আত্মীয় স্বজন বলে এগুলো করে পার পাওয়ার সুযোগ নেই। পরিষ্কার কথা, আমি নিজের পকেটের পয়সা খরচ করে মানুষের উপকার করার চেষ্টা করি আল্লাহর সন্তুষ্টির জন্য, যে মানুষ আল্লাহর সৃষ্টি। আল্লাহ বলছে যে দুনিয়াতে মানুষকে খাওয়াইলে আল্লাহ তার জন্য জান্নাতের খাবারের ব্যবস্থা করবে।